Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দেশের 53তম প্রধান বিচারপতি হতে চলেছেন বিচারপতি সূর্যকান্ত। আজ আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করা হয়েছে। তিনি আগামী 24শে নভেম্বর দায়িত্ব গ্রহণ করবেন। কেন্দ্রীয় আইন মন্ত্রকের বিচার বিভাগ এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে। বিচারপতি সূর্যকান্ত প্রধান বিচারপতি হিসাবে ভূষণ আর গাভাইয়ের স্থলাভিষিক্ত হবেন। প্রধান বিচারপতি গাভাই 23শে নভেম্বর অবসর গ্রহণ করছেন। বিচারপতি সূর্যকান্ত প্রায় 15 মাস প্রধান বিচারপতি পদে থাকবেন। 2027 সালে 9 ফেব্রুয়ারি 65 বছর বয়সে তিনি অবসর নেবেন। আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এক এক্স পোস্টে জানিয়েছেন, ভারতের সংবিধান দ্বারা প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করে রাষ্ট্রপতি ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্তকে 2025 সালের 24শে নভেম্বর থেকে কার্যকরভাবে ভারতের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ করেছেন। এতে আমি আনন্দিত। আমি তাকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা জানাই। 1962 সালের 10ই ফেব্রুয়ারি হরিয়ানার হিসার জেলায় একটা মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন বিচারপতি সূর্যকান্ত। তিনি 2019 সালে 24শে মে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হন। দুই দশকের অভিজ্ঞতার বিশাল ভাণ্ডার নিয়ে এবার তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছেন। প্রধান বিচারপতি গাবাই তার নাম সুপারিশ করেছিলেন। 370 ধারা বাতিল, বাক স্বাধীনতা, গণতন্ত্র, দুর্নীতি, পরিবেশ এবং লিঙ্গ সমতার মতো বিষয়ে তার উল্লেখযোগ্য রায় রয়েছে। বিচারপতি সূর্যকান্ত সেই ঐতিহাসিক বেঞ্চের অংশ ছিলেন যা ঔপনিবেশিক আমলের রাষ্ট্রদ্রোহ আইন স্থগিত রেখেছিল। সরকার কর্তৃক পর্যালোচনা না হওয়া পর্যন্ত এই আইনের অধীনে কোনো নতুন এফআইআর দায়ের না করার নির্দেশ দিয়েছিলেন সেই বেঞ্চ। তিনি নির্বাচন কমিশনকে বিহারের 65 লক্ষ বাদপড়া ভোটারের বিবরণ প্রকাশ করার জন্য উৎসাহিত করেছিলেন, যা নির্বাচনী স্বচ্ছতার প্রতি তার অঙ্গীকার প্রদর্শন করে। বার অ্যাসোসিয়েশনগুলিতে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন সহ এক তৃতীয়াংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত রাখার নির্দেশ দিয়ে তিনি ইতিহাস তৈরি করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।